বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Zahed Parvez চৌধুরী বলছি, সাবেক জাতীয় দলের ফুটবল প্লেয়ার। আজকে আমি ফুটবল সংক্রান্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেটা হচ্ছে আমাদের দেশের ফুটবলের মান কেন ডেভেলপ হয় না, বা ক্লাবগুলো কেন তারা আর্থিকভাবে সচ্ছল হতে পারে না, বিশেষ করে খেলোয়াড়, কোচ বা ম্যানেজার এ সংক্রান্ত বিষয়ে আলোচনা। আমার প্রথম বিষয়টা হচ্ছে চুক্তি, খেলোয়াড় কোচ চুক্তি। আমরা নর্মালি বিগত দিনে যা ফুটবল খেলেছি তা হচ্ছে খুবই শর্টকাট মেথডে আমরা ক্লাবগুলো এগিয়ে যেতে চাই। রেডিমেড প্লেয়ার এনে খেলে আমরা চ্যাম্পিয়ন করাতে চাই বা রেজাল্ট পেতে চাই। সবগুলো রেডিমেড, মানে আপনার প্লেয়ার অন্যান্য ছোটো ক্লাবগুলো তৈরি করবে বা third division, second division, first division এ ধরনের তৈরি করবে তারা, বড় মানে প্রিমিয়ার লেভেলের ক্লাবগুলো তা খেলার ব্যবস্থা করবে, বা বড় ক্লাবগুলো ছোটো ক্লাব থেকে প্লেয়ার নিবে, নিয়ে চ্যাম্পিয়ন হবে। এই ধরনের একটা প্ল্যান, শর্টকাট, কোনো দীর্ঘমেয়াদী প্ল্যান নেই। এটা আমরা ওইভাবে খেলে আসছি। কিন্তু বেসিক্যালি এটা হয় কি, আপনি একটা প্লেয়ারকে এক বছর চুক্তি করলেন, সে প্রথম জয়েন করে তার হোপ থাকে সে ভালো পারফর্ম করবে, প্র্যাকটিসে খুব মনোযোগ থাকে। এক দু মাস পর যখন খেলা শুরু হয় তখন প্লেয়ারের মধ্যে চাপ অনুভব হতে থাকে যে আমি যদি এখন পারফরমেন্স করতে না পারি তাহলে আমার আগামী বছর কী হবে, আর পরের বছর দলবদল নিয়ে 6 মাস না যেতেই পরের বছর দলবদল নিয়ে হেডেক শুরু হয়ে যায়। যে পারফরমেন্স করে সেও তার মাথার মধ্যে থাকে আগামী বছর দলবদল কীভাবে করব, আর যে পারফরমেন্স করতে পারে সে চিন্তা করে আমি আগামীবার কীভাবে ক্লাব পাবো। তো এতে হয় কি, প্লেয়ারদের মধ্যে অস্থিরতা কাজ করে, মানসিক প্রেশার, যার কারণে সে তার স্বাভাবিক পারফরমেন্স করতে পারে না। তো কোচের ক্ষেত্রেও সেম, একটা কোচ যখন সে জয়েন করে তার যদি এক বছরের চুক্তি হয়, স্বাভাবিকভাবে পারফরমেন্সের দুইটা দিক আছে, হয়তো শুরুর দিকে সে ভালো করতে পারে, খারাপও করতে পারে। তার কোচ ক্লাব এনভায়রনমেন্ট প্লেয়ারকে চিনতে বুঝতে একটা সময় ব্যাপার আছে। তখন কোচও একই অবস্থায় পড়ে। তখন কোচ যদি ক্লাবের প্লেয়ার পারফরমেন্স করতে না পারে, টিম পারফরমেন্স, কোচ চুক্তি চাকরি তো মনে করেন একদম খুব খারাপ উপর থাকে যে এখনই চাকরি যাবে, এই অবস্থা পারফরমেন্স। তো কোচও তার যে প্ল্যান, প্রপার প্ল্যানটা সে এস্টাবলিশ করতে পারে না। তার দীর্ঘমেয়াদী যদি শুয়ে থাকে তার প্লেয়ার হয়তো সে প্ল্যান নিল বা আগামীবার আরও কয়েকটা প্লেয়ার নিল, এভাবে দু চারটা প্লেয়ার চেঞ্জ করে 8-10 প্লেয়ার নতুন কিনে বা সংযোজন বিয়োজন করে সে প্লেয়ার টিমকে তার রেজাল্ট করার জন্য সুযোগ থাকে। তো এতে হয় কি, কোচ বলেন, প্লেয়ার বলেন, ম্যানেজার বলেন, সবাই কিন্তু এই মানসিক টেনশন নিয়ে কাজ করে, যা ক্লাব ম্যানেজমেন্টের সাথে তাদের খুবই জট পেকে যায়। হ্যাঁ, এতে ক্লাবও হ্যাপি থাকে না, প্লেয়ারও হ্যাপি থাকে না। এই ক্ষেত্রে করণীয়টা কী? করণীয়টা হচ্ছে এক নাম্বার, এখানে দুটা জিনিস কম্বাইনলি কাজ করতে হবে। একটা হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং ক্লাব, তাদের কাজ হবে, এটা আমার মতামত, ফুটবল ফেডারেশন এবং ক্লাবগুলোর মধ্যে যে একটা যে প্লেয়ার চুক্তি বা কোচ চুক্তি, বিশেষ করে প্লেয়ারের ক্ষেত্রে যারা 17 বছরের থেকে প্লেয়ার নিয়োগ দিবে তারা মিনিমাম 5 বছরের চুক্তি করতে হবে, মিনিমাম। এর নিচে কোনো চুক্তি করা যাবে না কোনো ক্লাবের সাথে। 5 বছর, তারপর 27 বছর পর্যন্ত, এটা আমি একটা কনসেপ্ট দিচ্ছি আর কি, এটা কারো ভালো লাগতো না, হয়তো প্ল্যান একটু 19-20 হতে পারে। তো 27 কিংবা 28 বছর পর্যন্ত তার মিনিমাম চুক্তি হতে হবে 5 বছর, 3 বছর, তার নিচে চুক্তি করা যাবে না। 28 বছরের পরে গিয়ে তার চুক্তি 2 বছর 2 বছর করে নবায়ন হতে পারে, বা যে কোনো ক্লাবের সাথে 2 বছর হতে পারে। এটা 30 থেকে 32 পর্যন্ত 2 ইয়ার্স হতে পারে, 30 পরে গিয়ে 1 ইয়ার্স করে চুক্তি হতে পারে। এতে হবে কি, কোচের ক্ষেত্রেও মিনিমাম 3 বছর 5 বছর চুক্তি হতে হবে। এতে হয় কি, প্লেয়াররা কনফিডেন্স পাবে যে আমি তো এই ক্লাবে দীর্ঘদিনের প্লেয়ার, আমি এই ক্লাবে আমি সময় নিয়ে কোচের প্ল্যান, ক্লাবের অ্যাটমসফিয়ার সব কিছু বিবেচনা করে সে একটা স্থির অবস্থায় থাকবে, যাতে সে পারফরমেন্স করতে পারবে। এবং কিছু ক্লাবের আইডিওলজি থাকে যে এক এক ক্লাব এক এক প্ল্যান করে খেলে বা এক এক কোচ এক এক স্টাইলে খেলে, সে কোচের যে আদর্শ বা ট্যাকটিক্স, টেকনিক এগুলো সে অ্যাডপ্ট করতে পারবে, সময় পাবে। সে এবছর মনে করেন ভালো পারফরমেন্স করছে, তখন বিশেষ করে ছোটো ক্লাবগুলোর হয় কি, ছোটো ক্লাবগুলো চাইলে তার চুক্তি 1 বছর হয়েছে, সে চাইলে আগামী বছর বড় ক্লাবে সে মনে করেন প্রতি মাসিক বেতন 2 লক্ষ টাকা করে তার বেতন নির্ধারণ করা হয়েছে। যদি সে ভালো পারফরমেন্স করে বা জাতীয় দলের সুযোগ পায়, এই ধরনের প্লেয়ারের ক্ষেত্রে ছোটো ক্লাবগুলো চাইলে অনেক বেশি টাকায় বড় ক্লাবকে সেল করতে পারে। হ্যাঁ, এতে কী হবে, ক্লাব আর্থিকভাবে বেনিফিট হবে। আর যে প্লেয়ার সে এখন 2 লক্ষ টাকা স্যালারি পায়, সে বড় ক্লাবে গেলে <clears throat> সে আরও বেশি স্যালারি বার্গেনিং করে যা তার সুবিধা মতো সে স্যালারি ডেভেলপ করতে পারে। এতে ক্লাবের বিজনেস করার সুযোগ আছে। ঠিক বড় ক্লাবও সেম, যদি কোনো প্লেয়ারকে দীর্ঘমেয়াদী চুক্তি করে, সে পারফরমেন্স যে আশা নিয়ে সে পারফরমেন্স করার জন্য নিচ্ছে, তাকে চাইলে সে ঝালাই করে ভালো করে ভালো কোচিং স্টাফ দিয়ে ট্রেনিং করে তাকে বেটার পারফরমেন্স করার সুযোগ করে দিতে পারে। সে হয়তো প্রথম বছর ভালো করতে পারে না, কিন্তু তার সেকেন্ড ইয়ারও তাকে সুযোগ করে দিতে পারে। এবং সাথে সাথে প্লেয়ারদের ইন্স্যুরেন্স এগুলো থাকতে হবে, যাতে প্লেয়ার কোনো ইনজুরি হলেও তাকে সুস্থ করে যাতে বেশি সেল, বেশি পারফরমেন্স শো করাইয়া তাকে সেল করতে পারে। এটা ভেরি সিম্পল ওয়ে। হ্যাঁ, এটা আপনি ইউরোপ, আমেরিকাতে সব যারা ফুটবল ডেভেলপ কান্ট্রি, তারা এই সিস্টেমটাই ফলো করে। কিন্তু একমাত্র আমাদের দেশ বাংলাদেশে সব কিছু খুব দ্রুত করতে হবে, শর্টকাট। আপনি এক বছরের মধ্যেই খেলা প্লেয়ারকে চুক্তি করতে হবে, প্লেয়ারকে আবার নবায়ন করতে হবে, মানে কি, মানে একটা হযবরল অবস্থা। প্লেয়াররা 6 মাস না যেতেই তারা টেনশন করে কোথায় দল বদল করবে, প্লেয়াররা সিন্ডিকেট করে, গ্রুপ করে অমুক ক্লাবে যায়। এগুলো সবগুলো শুধুমাত্র এই অসম চুক্তি, যে প্লেয়ারকে কোনো কনফিডেন্স গ্রো করতে দেয় না। তো ওভারঅল আমার প্রথম আজকের বিষয়টা হচ্ছে যে চুক্তি বিষয়ক। আমরা যদি দীর্ঘমেয়াদী প্ল্যান করি, ফুটবল ফেডারেশন যদি এতে সহায়তা করে, যেমন ক্লাবকে বাধ্য করতে হবে যে আপনারা খেলোয়াড়কে এই দীর্ঘমেয়াদী চুক্তি করতে হবে, নাহলে আমরা আপনাদের ফর্মটা নিবন্ধন করব না। এবং তাদের স্যালারি, প্লেয়ারদের স্যালারি, কোচের স্যালারি তাদের নিশ্চয়তা থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে লোন সিস্টেম। আমরা বড় ক্লাবগুলো কি করি, একই মানের খেলোয়াড় 20-22 জন নিয়ে বসে থাকি, পরে হয়তো 10-12 জন পারফরমেন্স করলো আর বাকি সবগুলো বসে বসে মনে করেন অসুস্থ মুরগির মতো ঝিমাতে থাকে। পরে সবাই বলতে থাকে ও তো এই ক্লাবে পারফরমেন্স করছে, এই ক্লাবে করতে পারে না। কারণ স্বাভাবিকভাবে একটা টিমে নর্মালি সব প্লেয়ারের খেলার সুযোগ হয় না, যেহেতু চ্যাম্পিয়ন টিম প্রত্যেকটা ম্যাচে জিততে হয়। তো যারা পারফরমেন্স ভালো করতে থাকে তাদেরকে বেশিরভাগ কোচ সুযোগ দেওয়ার চেষ্টা করে। আবার বিদেশি প্লেয়ার আছে 4-5 জন খেলে এখনকার কোটা সিস্টেমে। তো স্বাভাবিকভাবে আমাদের দেশের কোনো বড় ক্লাবে বিদেশি প্লেয়ার বসিয়ে রেখে দেশি প্লেয়ার খেলার প্রবণতা টোটালি নেই। তাতে হয় কি, ক্লাবগুলা প্লেয়াররা হতাশায় ভুগতে থাকে। তখন কি করতে হয়, আপনি যে স্যালারি আপনি নির্ধারণ করেন, স্যালারি কম বেশ করে যদি আপনি ছোট ক্লাব হোক, মিডল আকার ক্লাব হোক বা অন্য বড় ক্লাবে যদি আপনি প্লেয়ার লোনে পাঠিয়ে দেন, তাহলে আপনি যে স্যালারি এখন বসিয়ে বসিয়ে আপনি তাকে দিতে হয় সেটা দেওয়া লাগে না। সেটা আপনি ওই যে ক্লাবের সাথে আপনি তাকে লোনে পাঠাবেন সেই তার স্যালারি চালাবে। আবার সে যদি দেখতেছেন আপনি পারফরমেন্স সে ভালো করতেছে অন্য ক্লাবে গিয়ে, তার পুনরায় তাকে আবার নিয়ে আসতে পারতেছেন, আপনার ক্লাবে পারফরমেন্স করতে পারতেছেন, অথবা ওই ক্লাবেই আপনি যদি সে অ্যাডজাস্ট হয়ে যায় তাকে সেল করে দিতে পারতেছেন। সো ফুটবলটা একটা অ্যাকচুয়ালি প্লেয়ার একটা হচ্ছে একটা প্রোডাক্ট। ফুটবল প্লেয়ার বলেন একটা প্রোডাক্ট, ওকে আপনি বিজনেস মাইন্ডে তাকে নিতে হবে যে এটা আপনি প্রোডাক্ট নিচ্ছেন, এটাকে আপনি শাইনিং করাবেন, আপনি তাকে রেডি করবেন, আপনি সেল করবেন, আপনি বাই করবেন। It's a business, nothing else. All over the world football প্লেয়ারদের নিয়ে একটা বিজনেস করে সব ক্লাবগুলোই। সরি। তো আমার মূলত পয়েন্ট এটাই। আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব, পরবর্তীতে আমি অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব ধারাবাহিকভাবে। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।